অনেক সময় এমন হয় যে ছোট ছেলে মেয়েরা অনেক কিছুর জন্যই বায়না করে, যা তাদের তখনই দেয়া সম্ভব হয় না। এসব ক্ষেত্রে সরাসরি না না বলাই ভালো। যে কোনো রকম নেগেটিভ শব্দ শিশু মনে গভীর প্রভাব ফেলতে পারে। সরাসরি না না বলে আর যেভাবে শিশুর মনকে অন্যদিকে ঘোরাতে পারবেন তা হলো, যদি আপনার মনে হয় যে আপনার শিশু যা চাইছে তাকে তা দেয়া যেতেই পারে, তবে এখনই নয়, তাহলে তাকে বলুন, হ্যাঁ তুমি এটা পাবে, তবে পরে। যেমন আগে স্কুলের ব্যাগ গুছিয়ে নাও, তারপরে ক্যান্ডি পাবে। বা অনেক সময় ছোট ছেলেমেয়েরা খুব জেদি হয়ে যায়, তারা যেটা চাইছে তখনই না পেলে কান্নাকাটি শুরু করে। তাদের তখন না না বলে বরং তাদের মন অন্যদিকে ঘোরানোর চেষ্টা করতে পারেন। আসলে অন্য কিছু দেখিয়ে তাদের মন অন্যদিকে ব্যস্ত করতে পারেন। অনেক সময় শিশুরা ছুরি, কাঁচি বা অন্য কোনো বিপজ্জনক বস্তু নিয়ে খেলার বায়না করে, সেক্ষেত্রেও কিন্তু তাদের অন্য কোনো খেলনা দিয়ে ভোলানোর চেষ্টা করতে হবে। আর তাদের বলতে হবে যে ছুরি কাঁচি না নিয়ে তুমি বরং এটা নিয়ে খেলো। আর সেই খেলায় আপনি নিজেও তার সাথে যোগ দিবেন। খেলা জমে উঠলে সে যেটা বায়না করেছিল সেটা খুব দ্রুতই ভুলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।